হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। রেসিপিটা হলো রুপ চাঁদা মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলু দিয়ে রান্না। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি প্রথমে মাছগুলো কি সুন্দর করে ভেজে নিলাম। আমার যেই মাছ ভাজার যেই পাতিলটা অথবা কড়াইটা, এটা কখনো মাছ ভাঙে না, ঠিক আছে? আমি হালকা তেল দিলে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি কীভাবে রান্নাটা করলাম। অবশ্যই আমি রান্নাটার যেই ময় মশলা আছে এগুলার ভিডিও করতে খেয়াল নাই, এমনকি মনও ছিল না, তাই ওই ভিডিওটা করতে পারি নাই। ডাইরেক্ট আইসা গেছে যে তরকারিটা রান্নার। ওকে দর্শক ভাইয়েরা, এটা না মশলার ভিডিওটা না করার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমরা অতি সহজে দেখতে পাই। দেখেন দর্শক ভাইয়েরা, আলু আর মিষ্টি কুমড়া অনেক বড় বড় করে কাটছি যাতে এই না গলে যায়। মিষ্টি কুমড়া তো অনেক গইলা যায়, এই জন্য আমি মিষ্টি কুমড়াগুলো একটু বড় বড় করে কাটছি। দর্শক ভাইয়েরা দেখেন, মিষ্টি কুমড়া আলু কষাইয়ে নিতেছি। কষানোর পরে হালকা একটু পানি দিয়ে পরে আমি মাছগুলো দিয়ে দেব। ওকে দর্শক ভাইয়েরা দেখেন, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ কি রান্না প্রায় শেষ। পানি দিয়ে ভালো করে কষিয়ে ওইটার ভিডিও একটু করি নাই, যদি ভিডিওটা করতে যাই অনেক লং হয়ে যাবে, তাই ওই ধরনের ভিডিওটা আমি করি নাই। ওকে দর্শক ভাইরা দেখেন আমার মিষ্টি কুমড়া আলু রান্নাটা শেষ।